আজকে যে রেসিপিটা দেখাবো সেটা হলো সাম্বার। সাম্বার সব কিছু দিয়েই খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। আমি সাম্বার করব। সাম্বারের মশলাগুলো বাড়িতে তৈরি করে নিচ্ছি। তার জন্যে জিরে নিয়েছি, ধনে, গোলমরিচ, কালো জিরে, মুগের ডাল, ছোলার ডাল, যে কোনো ডাল নিলেই হবে। আর লঙ্কা নিয়েছি পাঁচটা, দারচিনি নিয়েছি, হিং। এগুলো আমি ভেজে গুঁড়িয়ে নেব। এর মধ্যে দুটো কারি পাতা আর চাল একটু নিয়ে নিচ্ছি। এগুলো এবার কাঠখোলায় ভেজে নেব। গোলমরিচ, মশলাগুলো সব ভাজা হয়ে গেছে, সব রকম মশলা। এবার আমি এগুলো গুঁড়িয়ে নেব। সব একসাথে গুঁড়িয়ে নেব। আমি সাম্বারটা যে করব, সাম্বারটা করার জন্য ওটা ডাঁটা নিয়েছি, ফুলকপিটা কেটে নিয়েছি, নারকোলটাও কেটে নিয়েছি, মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, লাউটা ছাড়িয়ে নিয়েছি, একটা গাজর নিয়েছি, কিছু বিম কলাই নিয়েছি, দুটো টমেটো নিয়েছি। এবার এগুলো কেটে নেব যেগুলো কাটিনি। লাউটাকে এরকম ছোটো ছোটো করে কেটে নেব। আমি কুমড়োর বদলে লাউ নিয়েছি। এরকম ছোটো ছোটো করে কেটে নেব সব। কড়াইগুলো কেটে নেব এইভাবে সব একটু এইভাবে এরকমভাবে কেটে নেব সব কটাই। আর গাজরটা কেটে নেব, সবই ওরকম চৌকো চৌকো করে কেটে নেব। ডাঁটাগুলো এইভাবে কেটে নেব লম্বা লম্বা করে।
এইভাবে সবজিগুলো সব কেটে নিয়েছি। আমি এবার রান্নার কাজে লাগাবো। এই আদাটা দেবো, ওই জন্য এই আদাটা থেঁতো করে নিয়ে বেটে নিচ্ছি ওর মধ্যে। সাম্বারটা করার জন্য যে ডালটা সিদ্ধ করতে দেবো, এটা অড়হর ডাল, এটা চাষের ডাল বলে একটু খোসা আছে, এগুলো একটু ধুয়ে নেবো। এবার সবজিগুলো যে ভেজে নেবো তার জন্য ফোড়নটা আগে দিয়ে নিচ্ছি। সর্ষেটা দিয়ে দেব, শুকনো তেজপাতা, শুকনো লঙ্কা, অল্প দুটো কারি পাতা, হিং একটু দিয়ে এবার সবজিগুলো এক এক করে দিয়ে ভাজবো। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার বিন কলাইগুলো দিচ্ছি। এবার সব আনাজগুলো এক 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 করে দিয়ে দেবো। গুলো দিয়ে দেবো এর মধ্যে। গাজরগুলো একটু হালকা হয়ে গেলে আবার ডাঁটাগুলো দেবো। এবার ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে লাউগুলো দিয়ে দিচ্ছি। আবার সুটি, নারকোল আর টমেটো একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর ডালটা দিয়ে দেবো। এবার এই আদাটা দেবো একটু, দিয়ে নেড়ে চেড়ে নেবো আদা। এবার হলুদ দেবো একটু, লবণ দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো।
ঝালের জন্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার সিদ্ধ ডালটা ঢেলে দিচ্ছি। পরিমাণ মতো আনাজগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু এখন ঘি দিয়ে দিচ্ছি।
এবার বাড়িতে দিয়ে একবার কুটুসনের নিয়ে একবার করবে দিয়ে হ্যাঁ।
মিষ্টির জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি একটু, আর গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।